এই চুপ হয়ে যাও। বাড়তি খালি মেয়ে লোকের বসে নাই কাজ, খা খালি কাজ। আজকে এই বিষয়টা সমাধান করেই আসবো না। অফিসে শান্তি নাই, বাড়িতে শান্তি নাই, সব জায়গায় খালি কাজ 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 কাজ। তুমি থাকবা একদম, আজকে সমাধান করেই ছাড়বো না।
আমার শান্তি আর ভালো লাগে না একেবারে। আচ্ছা বলতে যে আমি তোমার নিয়ে আসবো না, সমস্যা নাই, আমি শুক্রবার এসে তোমার নিয়ে আসবো না, ছুটি ছাড়া আমি তোমার নিয়ে আসতে পারবো না। মহিলা মানুষ কথা।
এই মিয়া ভাই অবজার্ভ, আজকে মার খাওয়া দাওয়ার বিষয়ে একটা ফয়সালা করেই তারপরে করে ঢুকবি। ক্যারে একটা মাস ধরে আমি মার খাওয়ালাম, ওইটা নিয়ে আমার বউ, এই চুপ মাই খাওয়া না, ওইটা নিয়ে আমার বউ খ্যাস খ্যাস করে, আর তোর বউ লেয়ারে যায় থাকে, আর সব ঝামেলা করা লাগে আমার, আমার বাড়িতে শান্তি নাই, আমি অফিসে শান্তি পাইনি, এই মেয়ে লোক খালি খ্যাস খ্যাস করে। আজকে এটা সমাধান করবি তারপরে কর।
কে রে তুই যে এসব কথা বলতেছিস, বউকে আমারটা কম জ্বালাইছে। জ্বালানের চোদ্দ দিন সেদিন পিটলাম, বুধবার দিন পিটলাম, বৃহস্পতিবার বউ আমার বাড়িতে নাই, আমি খাই দিয়ে হোটেলে তোর তোর না খাচ্ছি না। আর এই উনত্রিশ দিন মার খাবি দিয়ে যাই বুঝতেছে তোমার না, এই তোর কারণে তোর বউর কারণে আজকে আমার সংসার নাই। সারা ছোট লোকের যাই বিয়ে করেছিস।
মিয়া ভাই লক মারি থাক, তোর বউ চলে গেছে তোর জ্বালায়, আমি কি কম জ্বালা পোয়াছি রে? একটা মাস আমার বউ রান্না করে খাতে, বউ সম্বন্ধে বাজে কথা কইস না। এদিকে আমার এদিক জ্বালা, আবার ওইদিকে আমার শ্বশুর বাড়ি আমার শালা আছে না, ওটা আবার বিদেশ পাঠাই লাগবে এক লক্ষ টাকা।
হ্যাঁ, ও যেটা বিশেষ কেডার হইলি, তা বিশেষ কেডার কি হইলি?
হ্যাঁ এ শালা নিয়ে বাজে কথা কওয়ার দরকার নাই, তোর সম্বন্ধেও আমি জানি, ওইসব কথা বাদ দে। কথা হচ্ছে এটা অন্য কোন বুদ্ধি বাইর করে, এই মার এই খাওয়া দাওয়ার ফয়সালা আর এইভাবে এক মাস তোর এক মাস এই ঝামেলা, এই মেয়ে মানুষের এই ঝামেলা নিতে পারতেছি না ভাই, এটা বুদ্ধি বাইর করতে হবে।
আমি কি আশা, আমি কি কম জ্বালায় আছিস তুই কজ দেই তোর ভাবিটা বাদ নেই, আমি কি আমি আমি কি বড় কেয়া করি ভাই তোর মতো? হ্যাঁ অশান্তি আমার কম লয়,
এ চরিত্রের ফোন করিস না, সংসারটা তোর যেমন ভাঙতেছে আমারটা মনে হয় থাকবে না রে ভাই। আজ কয়েকটা দিন বড় ভাই মানুষ কি খাবো, খালি একসাথে থাকি, তাছাড়া আর কিছুই না। ওসব চিন্তা বাদ দে, ঘটনা হচ্ছে এটা বুদ্ধি বাইর কর, দেখ অন্য কিছু চিন্তা করা যায় কিনা, এটা বুদ্ধি দেখ, আমার আর এই জ্বালা ভালো লাগতেছে না।
বুদ্ধি আমার কাছে আছে।
কদ একটু শুনি।
ওই মার বৃদ্ধাশ্রমে ভাড়া দিস, তুই কি করিস?
ভাই এই জন্যই মানুষ কয় আছে বড় ভাই, তোর মাথায় তো প্রচুর বুদ্ধি ভাই, একটা সিস্টেম কর। এ খুব ভালো বুদ্ধি দিলে, এতদিন পর এটা তোর ভালো বুদ্ধি আমার মনে হইলো।
ভালো বুদ্ধি দিলাম নাকি রে? শোনেক তালিব, মার যদি বৃদ্ধাশ্রমে ভাড়া দিই তাহলে তোর অশান্তি নাই,
হ্যাঁ হুম অশান্তি হ, মাসে মাসে টাকা পাঠালাম, কি কইস?
মাও খুশি হইলি, মা ভাই অশান্তি বি থাকলি না।
হ্যাঁ
আবার আমার দুইজন মোটামুটি ধর ছোট, তাহলে চল বাজার দিক যাই, একটা গল্প আছে আর।
দেখছো?
আহারে মারে আজ মা নাই বলে, আহারে মারে আজ মা নাই বলে।
অনেক।
তাহলে ওইটাই করা ভালো না, কি করছিস তুই?
খারাপ হবে না ভ্যান তো।
এই দাঁড়া মানে বাজারে যাবো ছোট,
মেয়ে ভাই
হ্যাঁ ওঠে।
তাহলে পরে কি করবো আমার খালি ওই বিষয়টা পাঠা দেবো নাকি?
এ দাঁড়া তো ভাই, তো কষিক তোমার কেবা কি করবি কালকে?
হ্যাঁ
তাহলে তুই যা নাকি? না আমার আবার ওদের শালার টাকা নিয়ে যাওয়া লাগবে তো।
তুই এ শ্বশুর বাড়ির বিষয় নিয়ে থাক, তোর মার বিষয় তো যা লাগবে না, তোর জন্য এই সমস্যা বেশি হয়, বুঝতে পারছিস?
না আসলে কি ওই যে শ্বশুর টাকা পয়সা দিছে তাই তো চাকরিটা খাচ্ছি, বুঝিস নাই?
তা ঠিক আছে, উনি একটা বুদ্ধি করলি কেমন হয় রে?
ওসব কথা বাদ দে, আমি বলি তুই চলে যা কালকে, তুই মাস নিয়ে চলে যা।
এই শালা পাগল কোনো আমার সময় আছে নাকি জানিস না? আমার আমার শ্বশুরের কালকে আনারস কিনে দেওয়ার কথা, ওখানে আনারস কিনে যাবো। বোনাস কি বাসু আছে না, সকালে কুষ্টিয়া যায় বাসুর দিয়ে আমি মার ভাড়া দেবো না, সিএনজি একবার সব খেতা মেতা বাদ দিয়ে দিয়ে দিলাম ওর পাঁচশো টাকা দিই।
হ্যাঁ বাচ্চা তো আছে।
পাগল
তুই কি আসলেই বোকা নাকি? এ ফোনে ফোনে যা এন্ট্রি করা লাগবে না, সে এন্ট্রি করবি নি কিটা?
আমি বোকা। হ্যাঁ এমটি বাসুর নিজেই কই দিবনি, বাসুর মা এসে বাসুই কই দিবিনি, ওকে আমার মা আমরা সাথে যাবো।
টাকা পয়সার কেমন দিবি নি?
তুই পঁচিশশো দিস না মাসে, আর আমার কষ্ট কষ্ট হলে পরে আমি মাসে পঁচিশশো দেবো না, যা।
না ভাই এনে আমি একটু দ্বিমত করলাম, তুই তুই তোর তোর সংসার একটু ঝামেলা আছে, তোর খরচ কম, তুই হচ্ছে দিঘার আমার শালা টালার হয়তো মন্দিরে ওর জ্বালা আমার তুই একটু
আমার শ্বশুর শাশুড়ি চাল নাই খার, তুই চালা দিস,
আর যা মাইনে নিলাম যা, পঁচিশশো পঁচিশশো তো মানলাম।
তাহলে পাগলে শান্তি ফিরলি, বুঝেছিস?
চল চল।
এই তাহলে আনন্দ মনে হয় কালকে আসে না বউটা
আচ্ছা মেয়ে ভাই, আচ্ছা মেয়ে ভাই, আপনারা আপনার মার বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন।
পাগল কয় কি রে
তোমার বিদ্যা
মেয়ে ভাই গাড়িতে একটু নামেন, একটু নামেন।
কে রে?
কি হয়েছে ক দেখি, তোর সমস্যা কি
আপনারা আপনার মার বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছেন, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বৃদ্ধাশ্রমে পাঠা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ রে মনে একটু জয় ঝামেলা চলতেছিলে তাই পাঠাচ্ছি, বুঝেছিস?
আপনারা কি মানুষ মেয়ে ভাই?
কে
আপনারা তো জানেন আমার মা নাই।
তা তো জানি তোর মা নাই তুই।
এই দুনিয়ার বুকে যার মা নাই, দুনিয়ার বুকে তার কেউ নাই। জিন্দিগি ফাঁকা মেয়ে ভাই। হয়তো সম্পদটা আপনারা বুঝতেছেন না। আজকের দিনে যদি আমার মা থাকতে মেয়ে ভাই, তাহলে আমার এই তিন চাকার ভ্যান চালা খাওয়া লাগে না মেয়ে ভাই। আপনারা তো মা মা বাপ শিক্ষিত বানাইছে, উচ্চ শিক্ষিত আপনারা।
হ্যাঁ
আর আমি যদি বা বাপ থাকতো তাহলে আমি কিন্তু আপনাদের মতো এরা শিক্ষিত সওয়াল হতাম।
কে বা
অবশ্যই আমার মা বাপ আমার পড়াশোনা করাইতে।
পড়াশোনা তো আমারও করাইছে রে, আমার বউর কারণে তো মোটামুটি আচ্ছা নাটকের ফিনিশিং ছোট
ভাই?
তাহলে কি মার কি বৃদ্ধাশ্রমে পাঠাবো রে?
মেয়ে ভাই আপনার দুই ভাই পায়ে ধরতেছি মেয়ে ভাই, আপনারা ওই সম্পদ বৃদ্ধাশ্রমে পাঠাবেন না, পাঠাবেন না মেয়ে ভাই।
ভাই আমার কিন্তু
আপনারা আমার কাছে দিয়ে দেন, আমি আপনার মার ভরণ পোষণ যা লাগে, আমি ভ্যান চালা দরকার রাতে ভ্যান চালাবো, তাও আমি মেয়ে ভাই আপনি মার আমি দেখবো, আপনারা একটা টাকা খরচ হতে দেবো না মেয়ে ভাই।
ভাই আমার না মা মনে
না রে, আমারও মার কথা মনে পড়তেছে। মিজান আমারে চোখ খুলে দিয়েছে রে ছোট। মিজান, আমরা আর মার অবহেলা হবো না রে ছোট।
হুম
আজকে তুই যে বউ যদি বাড়তি কথা করে, বউ ফেলা দেওয়া যায়, মা ফেলা দিয়ে। মা কি করছে তোর জন্য মনে আছে রে? আমরা আসি নাই দুই ভাই, রাতের আধারে মা বসে থাকে। এমনও দেখ, তুই ওইদিন রাত করেছিস, মা বসে কয় শরীফ কই রে, শরীফ এখন আসলে না। আমি আমি মা রাগ করেছি, এই মা তুই চুপ করে থাক। আর সেই মার আমরা ভাত না দিয়ে দিচ্ছি বৃদ্ধাশ্রমে রে। হ্যাঁ, তুমি আমার চক্ষু খুলে দিয়েছো, তোমরা মাফ করে দিয়ে আমরা আমরা মার ফেলাবো না রে।
মিজান মাফ করে দিও ভাই।
এখনই চল, আমি একটু মার কাছে যাবো।
ভাই আপনারা এই সম্পদ, এই যে সম্পদ, মা বাবা যে দশ মাস দশটা দিন গর্ভে ধরে আপনাদের লালন পালন করেছেন, এই সম্পদ আপনারা দুইবার দেহের হাত দায়িত্ব আপনাদের।
অবশ্য মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
মায়ের স্থান বৃদ্ধাশ্রমে নয়।
মায়ের স্থান কোনো বৃদ্ধাশ্রমে নয়।
অবশ্যই।